সাতটা আমল কোন বাঘের বাচ্চা বলতে পারবা?
সাতটা আমল কোন বাঘের বাচ্চা বলতে পারবা?
দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে যাও।
এক দুই তিন, তুমি সবার আগে দাঁড়িয়েছো।
এক দুই তিন, তুমি সবার আগে দাঁড়িয়েছো, তোমার এদিকে আসো।
তোমার এদিকে আসো। আপনারা হয়তো সুযোগ পেতে পারেন, সে না পারলে।
আপনারা হয়তো সুযোগ পেতে পারেন, সে না পারলে।
আমার কলেজের হয়তো জুব্বা পড়ে আছে মনে হয়, মাশাআল্লাহ, very young and energetic boy.
আমার কলেজের জুব্বা পড়ে আছে মাশাআল্লাহ, very young and energetic boy.
এই পাশ দিয়ে উঠে আসেন।
এই পাশ দিয়ে উঠে আসেন।
এই ভাই ওনাকে নিয়ে আসেন তো একটু এই পাশ দিয়ে।
এই ভাই ওনাকে নিয়ে আসেন এই পাশ দিয়ে।
আচ্ছা তুমি এই পাশ দিয়ে উঠতে পারবা তো? এই পাশ দিয়ে উঠে যাবা, চলে যাও, আসো আসো আসো, পারবা পারবা?
আচ্ছা তুমি এই পাশ দিয়ে উঠতে পারো, এই পাশ দিয়ে উঠে যাও, চলে যাও, আসো আসো আসো, পারবা পারবা?
হাত দেন, হাত দেন, হাত দেন, একটু হাত দেন।
হাত দেন, হাত দেন, একটু হাত দেন,
হ্যাঁ কোলে তুলে নাও, মাশাআল্লাহ।
হ্যাঁ কোলে তুলে নাও। মাশাআল্লাহ, হ্যাঁ এই তো মাশাআল্লাহ, এই তো সুন্দর।
হ্যাঁ এই তো মাশাআল্লাহ, এই তো সুন্দর। আসো আসো, এই ইয়া ভাই মাইক দেন, মাইক দেন, ওনাকে মাইক দেন, মাউথ পিস দেন।
আসো আসো, ইয়া ভাই মাইক দেন, মাইক দেন, মাউথ এদিকে আমার ডানে আসো, এখানে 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 আসো।
আসো এদিকে, আমার ডানে আসো, এই যে এখানে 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 আসো। এটা এটা নাও, এটা উপরে নাও, মাশাআল্লাহ।
এটা নাও, উপরে নাও, ওদিকে তাকাও, সবাইকে সালাম দাও একটা।
ওদিকে তাকাও, সবাইকে সালাম দাও একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোনো ভয় নাই, এটা কাছে রাখো, এটা কাছে নাও।
কোনো ভয় নাই, কাছে সালামের
সালামের উত্তরটা আসলে আপনাদের মনের মতো হয়নি। আপনি সালাম দেন জোরে, আমি সহ সবাই উত্তর দিব জোরে।
সবাই সালাম দেন।
সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটা নিয়ম বলে দিচ্ছি, অল্প সময়ে কাজ শেষ হয়ে যাবে। এক নাম্বার নিয়ম হলো, আমি ভাইকে তিনবার সুযোগ দিব, বেঁধে গেলে উত্তর আমি নিজেই বলে দিব।
নিয়ম হলো আমি ভাইকে তিনবার সুযোগ দিব, বেঁধে গেলে উত্তর আমি নিজেই বলে দিব।
আর দুই নাম্বার নিয়ম হচ্ছে ফর অল the অডিয়েন্স, দর্শকদের জন্য।
আর দুই নাম্বার নিয়ম হচ্ছে অল the audience, দর্শকদের জন্য।
আমার ভাই যখনই বলবে উত্তর, প্রত্যেকটা উত্তরের পরে আপনারা সবাই তাকে উদ্বুদ্ধ করতে সবাই বলবেন দিল থেকে মারহাবা।
আমার ভাই যখনই বলবে উত্তর, প্রত্যেকটা উত্তরের পরে আপনারা সবাই তাকে উদ্বুদ্ধ করতে সবাই বলবেন দিল থেকে বলেন,
বলেন সবাই, এটা প্র্যাকটিস স্বরূপ, বলেন সবাই মারহাবা।
এটা প্র্যাকটিস।
বলেন প্রিয় ভাই, মাইকটা একদম এইভাবে কাছে।
মাইকটা একদম কাছে।
আর আপনি সিরাজগঞ্জের ছেলে না?
আর আপনি সিরাজগঞ্জের ছেলে না?
আরে মিয়া কোনো ভয় না, আমরা বাঘের বাচ্চা সবাই এখানে বসে আছি।
আরে
বলেন সবাই, আজকে আমরা কাকে পাওয়ার জন্য সাতটা আমল বলেছি?
বলেন সবাই, আজকে আমরা কাকে পাওয়ার জন্য সাতটা আমল বলেছি?
আপনারা না, এই বলবে।
আপনারা না, এ বলবে।
বলো সবাইকে, কাকে পাওয়ার জন্য?
বলো সবাই, কাকে পাওয়ার জন্য?
মারহাবা বলেন সবাই।
বলেন সবাই।
মাইকটা কাছে এভাবে রাখো, আরে ভয় নাই মিয়া।
মাইকটা কাছে। আরে ভয় নাই মিয়া।
বলো এক নাম্বার আমলটা কি ছিল?
বলো এক নাম্বার আমলটা কি ছিল?
এক নম্বর হচ্ছে আত্মার পরিশুদ্ধি।
আর একবার বলেন মারহাবা। মাশাআল্লাহ, সে শুরুটা অনেক ভালো করেছে।
শুরুটা অনেক ভালো করেছে।
এবার বলো তো আত্মা মোট কয় প্রকার ছিল?
এবার বলো তো আত্মা মোট কয় প্রকার ছিল?
আত্মা তিন প্রকার ছিল,
কি কি ছিল?
কি কি ছিল?
জীবিত, অসুস্থ, সুস্থ আর হচ্ছে
সঠিক তো, বলেন মারহাবা। অডিয়েন্স পাওয়া গেছে, মারহাবা, মাশাআল্লাহ, ভালো।
অডিয়েন্স পাওয়া গেছে, মারহাবা, দুই নাম্বার আমল আল্লাহকে পাওয়ার জন্য কি লাগবে?
দুই নাম্বার আমল আল্লাহকে পাওয়ার জন্য কি লাগবে? আচ্ছা, আমার নবীর ভালোবাসায় আমি দাঁড়িয়ে রাখলাম।
আচ্ছা, আমার নবীর ভালোবাসায় আমি দাঁড়িয়ে রাখলাম।
একটা মেয়ে বলল হাম আপসে শাদি নেই করেঙ্গে, আপকে দাঁড়িয়ে।
একটা মেয়ে বললো হাম আপসে শাদি নেই করেঙ্গে আপকে দাঁড়িয়ে।
তো আমি কি বলবো তাকে?
আমি কি বলবো তাকে?
আমি কি ভাববো? দাঁড়িয়ে নিয়ে আমার চিন্তা কি হবে সেই মেয়ের ব্যাপারে?
আমি কি ভাববো? দাঁড়িয়ে নিয়ে আমার চিন্তা কি হবে সেই মেয়ের ব্যাপারে?
বলো। এ তো পারবে রে বাবা, থামেন।
বলো। পারবে বাবা, থামেন।
একটা মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, আমি আমার নবীকে ভালোবাসি, আমি কি করব?
একটা মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, আমি আমার নবীকে ভালোবাসি, আমি কি করব?
সে তো আমার যোগ্যই না।
হ্যাঁ, সে তো আমার যোগ্য। এক কথায় দশ কথার উত্তর দিয়েছে।
এক কথায় দশ কথার উত্তর দিয়েছে।
মানে মানে আমার হবা বলে। এক নাম্বার আত্মার পরিশুদ্ধি, দুই নাম্বার নবীর ভালোবাসা, তিন নাম্বার আমল কি?
এক নাম্বার আত্মার পরিশুদ্ধি, দুই নাম্বার নবীর তিন নাম্বার আমল কি?
পেরে যাবে। আমার আতরটা মোটামুটি লস বলতে গেলেই চলে।
পেরে যাবে। আমার আতরটা মোটামুটি লস বলতে গেলেই চলে।
আচ্ছা বলেন তো ওমরে ফারুক তার জীবনের শেষ কথা কি বলেছেন?
আচ্ছা বলেন তো ওমরে ফারুক তার জীবনের শেষ কথা কি বলেছেন? তিনার জীবনের শেষ কথা ছিল হচ্ছে, আমি যে নামাজটা শুরু করেছিলাম সেটা কি শেষ পরিপূর্ণ হয়েছে?
সে আরো গুছিয়ে বলেছে, আমি যে নামাজের ইমাম ছিলাম এটা আদায় হয়েছে কিনা।
বলেছে, আমি যে নামাজের ইমাম ছিলাম আদায় হয়েছে কিনা?
সুবহানাল্লাহ পড়বেন না? চার নাম্বার আমল কি ছিল?
চার নাম্বার আমল কি ছিল? চার নম্বর হচ্ছে পিতামাতার সাথে মহব্বত।
হ্যাঁ, মারহাবা, আল্লাহু আকবার। ও তো সব সিরিয়াল মেইনটেইন করে বলছে।
আল্লাহু আকবার। করে বলছে।
পাঁচ নাম্বার আমল কি ছিল?
পাঁচ নাম্বার আমল কি ছিল? পাঁচ নম্বর হচ্ছে কোরআন
হ্যাঁ, এটাও হবে, সমস্যা নেই, বলো।
কোরআন শিক্ষা করা।
কোরআন শিক্ষা করা, বলেন সবাই মারহাবা। ছয় নাম্বার কি ছিল?
ছয় নাম্বার কি ছিল?
তুমি না পারলেও পাস, কারণ তোমার তিনটা আটকাবে, তিনটা না তোমার একটাও আটকায় না, একদম বলে দিব।
না পারলেও পাস, তোমার তিনটা আটকাবে, তিনটা না তোমার একটাও আটকায় না, একদম বলে দিব।
আচ্ছা তুমি পাঁচ ছয় নাম্বারটা পাঁচ নাম্বারে নিয়ে আসছো।
আচ্ছা ছয় নাম্বারটা পাঁচ নাম্বার নিয়ে আসছো, ছয় নাম্বারে বলবা আল্লাহকে পাওয়ার জন্য ধৈর্য, সবর বা ধৈর্য।
তুমি ছয় নাম্বারে বলবা আল্লাহকে পাওয়ার জন্য ধৈর্য লাগবে, সবর বা ধৈর্য। আর সাত নাম্বারে আমি যেই দুইটা দোয়া শিখাই দিয়েছিলাম, দুইটা দোয়া সবার সামনে বলো।
আর সাত নাম্বারে আমি যেই দুইটা দোয়া শিখাই দিয়েছিলাম, দুইটা দোয়া সবার সামনে বলো। দুইটা দোয়া হচ্ছে, একটা আস্তাগফিরুল্লাহ আর একটা আল্লাহুম্মা গফিরলি।
আরো বলে সবাই মারহাবা। এত সহজ না, এটা এটা এত সহজ না। কেন সহজ না?
কেন সহজ?
সাতটা পয়েন্ট সিরিয়ালি মেনটেন রাখা।
সাতটা পয়েন্ট সিরিয়ালি মেনটেন রাখা।
আমি একজন আলোচক, এই সমস্ত ক্যামেরা আমার কাছে কিছুই না, অভ্যস্ত হয়ে গেছে এক কথায়।
আমি একজন আলোচক, এই সমস্ত ক্যামেরা আমার কাছে কিছুই না, অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, তো আমার তো ভয় লাগে না, ওর তো ভয় লাগার কথা।
হ্যাঁ, আমার তো ভয় লাগে না, তো ভয় লাগার কথা।
ও সাতটা আমল বলে প্রমাণ করেছে সিরাজগঞ্জের ছেলেরা, এরা নন ব্রিলিয়ান্ট নয়, সব ব্রিলিয়ান্ট ছেলে আমার সামনে বসে আছে, ঠিক কিনা বলে?
সাতটা আমল বলে প্রমাণ করেছে সিরাজগঞ্জের ছেলেরা এরা নন ব্রিলিয়ান্ট নয়, ব্রিলিয়ান্ট ছেলে আমার সামনে বসে।
তোমার নাম কি ভাই বলো তো সবাইকে?
তোমার নাম কি ভাই বলো তো সবাইকে?
সিয়াম আহমদ। তোমার বাসা কোন জায়গাতে?
সিয়াম আহমদ। তোমার বাসা কোন জায়গাতে?
ধামাইনগর গ্রাম, চান্দাইকোনার পাশে। আমরা দোয়া করি আল্লাহকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করো, যুগ শ্রেষ্ঠ হাফেজ হিসেবে কবুল করো, যুগ শ্রেষ্ঠ দায়ী হিসেবে কবুল করো।
আমরা দোয়া করি আল্লাহকে শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল, হাফেজ হিসেবে কবুল, দায়ী হিসেবে আমিন।
প্রণামে। প্রিয় ভাই, এই নেন আপনার হাদিয়া।
প্রিয় ভাই, আপনার হাদিয়া,
You deserve this. আল্লাহকে নেক হায়াত দান করো, পড়েন সবাই আমিন।
নেক হায়াত দান আমিন।
তুমি এখানেই বসে পড়ো, তুমি এখানেই বসে পড়ো।
এখানেই বসে, তুমি এখানেই বসে।
আচ্ছা প্রিয় ভাইরা, আমার জন্য হাদিয়া আছে, সর্বনাশ, সে আমার জন্য হাদিয়া নিয়ে আসছে।
প্রিয় ভাইরা, আমার জন্য হাদিয়া আছে, সে আমার হাদিয়া নিয়ে আসছে।
আরে বলে সবাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সে তো প্ল্যান করে আসছে।
মাশাআল্লাহ, প্ল্যান করে আসছে, এখানেই বসো, এখানেই বসো।
বসো এখানে, বসো এখানেই বসো। তার মানে সে আগের থেকে নিয়ে আজকে হুজুরেতে পুরস্কার আমি নিয়েই ছাড়বো, ঠিক কিনা বলে?
তার মানে সে আগের থেকে নিয়ে আজকে হুজুরের পুরস্কার আমি নিয়েই ছাড়বো।
আল্লাহ তার এই ভালোবাসাকে তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল করো, পড়েন সবাই আমিন।
আল্লাহ তার এই ভালোবাসাকে তার ওসিলা হিসেবে আমিন।